তোমরা কি করো লীঋণ?
এদিকে আমি ওইগুলো কি দেখো? ওই একটা মরবে।
শামুক থাক, ওগুলো নিতে হবে না, আসো আমরা দেখি ওরা মাছ ধরতেছে, ওগুলো দেখি। ওই যে ওরা ওখানে মাছ ধরতেছে। কথা বললো না, মাছ ধরার সময় কথা বলতে হয় না, চুপচাপ দেখতে হয়। আস্তে আস্তে নামো। হুম, মাছ ধরে ওরা ওখানে। তো এখানেও দেখতে হবে।
এটার মধ্যে তোমরা মাছ ধরছো না?
হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে তোমরা মাছ ধরছো তাই না?
হ্যাঁ, ওই যে দেখো, এটার মধ্যে একটা মাছ আছে, দেখি তো মাছটা।
দেখি একটু মাছটা দেখি, দাঁড়াও।
ওই দেখো মাছ, দেখছো? ওই হ্যাঁ, এই যে এটার মধ্যে মাছ আছে।
হ্যাঁ দারুণ,
সরো সরো সরো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এটার মধ্যে মাছ আছে, সরো সরো ধরো।
এটার মধ্যে অনেক মাছ।
হুম, ওটার মধ্যে মাছ আছে।
এটার মধ্যে একটু দিয়ে দাও।
ধরো না ধরো না সরিন, ধরো না
ইয়ে কত
ধরো না, ওটা
সুন্দর মাছ।
আজান দিয়ে দিছে। দেখো আকাশে কত পাখি যায় উড়ে, পাখি উড়ে যায়।
হ্যাঁ পাখি
এই যে পাখি উড়ে যায়।
ওরা কি এখন চলে যাবে?
হুম,
চলে যাবে কে পাখি?
পাখিরা বাড়ি যেতেছে, ওদের সন্ধ্যা হয়ে গেছে, তাই ওরা ঘরে ফিরে যাবে। সন্ধ্যা হয়ে গেলে বাড়ি ফিরে যেতে হয় জানো, আমাদেরও তো বাড়ি চলে যেতেই হবে।
হ্যাঁ
ওইখানে যেও না, যদি তুমি পড়ে যাও।
যখন আমরা শামুক কালেক্ট করে রাখলাম সেখানটা কোনটা?
ওইটা ওই জায়গাটা তো কোথায় জানি, ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে, ওই জায়গাটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। সরিন, দেখো ওইদিকে কত লাইট।
ওই যে শামুক, কই শামুক?
শামুক নাই।
মেশিন ওই যে
মেশিন কই মেশিন? হ্যাঁ, ওইটা নৌকার মধ্যে মেশিন আছে, ঠিকই বলছো।
আমি নৌকা মরে যাই।
না না, নৌকার মধ্যে যেও না এখন। আসো আমরা উপরের দিকে যাই।
দাঁড়াও বাবা, পড়ে যাবো কে?
ওই দেখো এখানে কত পাথর।
ও
লীঋণ দেখে যাও কতগুলো পাথর এখানে, এখানে কতগুলো পাথর।
হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে মারলে এগুলো।
না, জলের মধ্যে মারতে গিয়ে যদি তুমি পড়ে যাও তখন, তখন কি হবে?
হ্যাঁ
পড়ে যাবে পড়ে যাবে, মেরো না মেরো না। ওয়াও, শরীর দিতে পারছিল।
এ ভাই দিতে হয়েছে।
থাক হয়েছে, আর দিতে হবে না, আর পাথর দিতে হবে না, আর পাথর দিতে হবে না।
দুই দুই
হয়েছে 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 হয়েছে, অনেকগুলো দিছে। চলো আমরা উপরে যাই, দেখি তো উপরে পাখি আছে নাকি।
দেখো বাবা,
ও গেছে গেছে, চলো উপরে যাই।
এটা এখানে কি? এখানে
এই পড়ে যাবে, যাও যাও উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও। আর দিতে হবে না, আর দিতে হবে না। চলো উপরে যাই, উপরে যাই, ভাইকে নিয়ে উপরে যাই। হ্যাঁ দিছো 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 দিছো। আর না না, উপরে যেতে হবে এখন, আসো।
আমি হাত ধুবো।
হাত ধুতে হবে না, হাত মুছতে হবে।
কিছু দেও।
টিস্যু দিব?
হ্যাঁ।
আচ্ছা তোমাকে টিস্যু দিয়ে মুছাই দেবো যাও।
দিবার দিলে।
কিন্তু আমরা এখন টিস্যু কোথায় পাবো?
হ্যাঁ,
এখন তো এখানে টিস্যু নাই। হ্যাঁ হাত এভাবে ঝাড়া দাও, হ্যাঁ ও হাত ঝাড়া দাও, এভাবে হাত ঝাড়া দিলে ময়লা পড়ে যাবে, ময়লা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
দীপু গাড়ি ওই যে
কোথায় ভিকু গাড়ি? ওই যে দূরে ভিকু গাড়ি, তুমি দেখে ফেলছো?
দুটো দীপু গাড়ি
হ্যাঁ দুইটা ভিকু গাড়ি।
ওখানে বসছে।
বসো, লিরিনা বসবে নাকি? লিরিনা বসো। তোমরা একটা ছড়া বলতে পারো নাকি? Twinkle twinkle little star.
বাবা এক
কি করো এখানে?
দুই
এখানে কি এক দুই তিন চার লেখা নাকি?
পাঁচ
সেভেন কোনটা? সেভেন
seven.
এগুলো উল্টা করে লেখা।
No my no my A B C.
গুড্ডি তোমার কাছে আসছে? হ্যাঁ তাই তো, ওখানে একটা সিল গুড্ডি আছে। সিল গুড্ডি নিব। হ্যাঁ এই যে বেচাপিস, এখান দিয়ে তো আমরা যাই, ঠিকই বলছো, এখান দিয়ে তো আমরা যাই। ও ওইখানে পড়ে যাবে লিরিন, যাও না তুমি, পড়ে যাবে।
নৌকা।
নৌকা, হ্যাঁ অনেক সুন্দর তো নৌকাটা। লিরিন দেখো, লিরিন দেখো, ওই যে ওই নৌকা, ওই যে ওই যে নৌকা দেখছো? সুন্দর না নৌকাটা? অনেক লাইট জ্বালাইছে তাই না? আস্তে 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 আস্তে। সরিন আগে দেখছিল ওইটা। এটার মধ্যে কি? হ্যাঁ তেল শেষ, তেল শেষ হয়ে গেলে নৌকা বন্ধ হয়ে যায়। দেখো এখানে দুর্বা ঘাস হয়েছে, এই যেগুলো দুর্বা ঘাস, এগুলো ছাগল অনেক পছন্দ করে তাই না? এই ঘাসগুলো তুমি খাওয়াও।
আমি আমি খাবাই।
হ্যাঁ হ্যাঁ এখানে ছোট ছোট বাবু বাবু হয়েছে।
এখানে ছোট ছোট।
ওখানেও হয়েছে নাকি দুর্বা ঘাস?
ওখানে
এখানেও হয়েছে, এখানে বড় বড় গুলো হয়েছে। এই এখানে কি জানি ইয়েলো ইয়েলো ফুল আছে, দেখছো? এই দেখো ইয়েলো ইয়েলো ফুল আছে।
এই যে
হ্যাঁ এখানে আবার এরকম কালারের ফুল আছে, পার্পল কালারের ফুল আছে।
ওখানে কিনে দিবে।
কি কিনে দিব? ফুল কিনে ছিঁড়ে দিব? তুমি ছিঁড়ো।
এই দেখো
কি পাইছো তুমি? এটা শামুক পেয়ে গেছো?
শামুক। হুম, শামুক ফেলে দেই।
শামুক ফেলে দিবে? পড়ে যাবে কিন্তু, তুমি ফেলো না, দিদিকে দিয়ে দাও।
কত ফেলে দেই।
পাথর থাক, ওই তোমার দিদি থাক, হাতে রাখো, ফেলে দিবে।
হ্যাঁ,
দাও দাও দাও, ফেলে দাও। ইয়েস, অনেক দূর গেছে। হ্যাঁ, গড়ায় গড়ায় যাইতেছে খালি। ও শেষ, পড়ে গেছে। মশা নাকি এখানে? দিদি নাই মনে হয় ওইদিকে, তুমি পড়ে যাবে কিন্তু। নাই মনে হয় এদিকে অনেক ঢাল। আসো, উঠে আসো, উঠে আসো, আস্তে আস্তে আসো, আসো আসো, হ্যাঁ আস্তে আস্তে।
এখানে দুর্গা, এখানে অনেক বড় দুর্গা।
হ্যাঁ, এখানে অনেক বড় ঘাস আছে। এই দেখো এইদিকে কেমন ভেঙে ভেঙে গেছে মাটি, দেখছো?
কোথায়?
ওই যে ওইখানে, ওইখানে কেমন ভেঙে ভেঙে গেছে। যাও উপরে যাও।
এখানে।
হুম, কি নিছো? এই পাখির পালক ফেলে দাও, ফেলে দাও, নোংরা নোংরা নোংরা, ফেলে দাও, যাও যাও যাও।
কে কে
হ্যাঁ সামনে যাও, নোংরা জিনিস ধরতে হয় না। ওঠো তো দেখি শরীর, ওঠো তো।
এনে বসি।
বসলে তো মাটি ভরে যাবে প্যান্টে। তাহলে উপরে ওঠো এদিক দিয়ে।
বাবা,
চিরুনি নাই, পড়ে যাবে কিন্তু। এই রে পড়ে গেছিল রে প্রায়। ওটা কাঠ ভাঙ্গা, ওটা একটা নৌকা থেকে ভেঙে গেছে, ও ধরতে হবে না। দেখো তো ওই যে নৌকাটা আসছে।
আবার একটা ছেলে বসে
হ্যাঁ, একটা ছেলে সামনে বসে আছে, তাই না, নৌকার সামনে।
ওখানে।
হ্যাঁ ওখানে দেখো পাখির কত কিচিরমিচির। এখানে এই গাছে তো অনেক পাখি লিরিন, এই গাছে তো অনেক পাখি। দেখো কত পাখি উড়ে গেল। হায় হায়, কতগুলো পাখি, ওয়াও, কতগুলো পাখি উড়ে গেল। এখানে মনে হয় কাক পাখি বেশি, তাই না? তুমি উঠে আসছো, ভালো করছো।
হ্যাঁ
পাখি দেখছো? কয়টা পাখি? তুমি কি পাখি গুনতে পারো নাকি? তিনটা।
হ্যাঁ,
ও
আবার একটা প্রজাপতি, একটা প্রজাপতি পাবো।
প্রজাপতির পালক, হ্যাঁ তাই তো, প্রজাপতিটা মনে হয় মরে গিয়েছে।
কোনে
ধরো না, থাক, ধরো না, ধরো না, নোংরা হয়ে গেছে, ধরো না,
নে এনে।
নোংরা হয়ে গেছে এটা।
আবার উঠতেছে।
ওই
হুম, ওইখানে খাবার খুঁজতেছে মনে হয়।
এখানে কেটে যায়।
কত পাখি, ওই যে ওই যে ওই যে পাখি, কত পাখি রে এইখানে।
বাবা বাবা
হ্যাঁ, তুমি কি বুম বুম উঠে গেছো? চলে যাবে এখন? এখন কি চলে যেতে চাও? ভাইকে উঠাই দাও তাহলে। তুমি কি ভাইকে উঠাই দিতে পারো? না না, ও ব্যথা পাবে, ব্যথা পাবে, থাক আমি উঠাই দিই।
তুলে নাও।
কে করে নেবে? আমি?
হ্যাঁ।
তাহলে আমাদের ভিডিও শেষ হলে তখন কি বলতে হয়?